Village food with Rupsana, আমি সেই রূপসানা আবার নিয়ে চলে এলাম দারুণ স্বাদের ডাল পুঁই শাকের রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের আমি বানিয়ে দেখাবো ডাল পুঁই শাক। তার জন্য আমি এখানে নিয়েছি 200 গ্রাম মসুর ডাল, আর এটা আমি আগে থেকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই বর্ষার দিনে যদি এই মুসুর আর ডাল দিয়ে আর যদি পুঁই শাক দিয়ে রান্না করা যায়, খেতে বন্ধুরা অত্যন্ত সুস্বাদু হয় আর খেতে খুবই টেস্টি হয় বন্ধুরা। আর এখানে আমি 700 গ্রাম পুঁই শাক নিয়েছি, একদম কচি পুঁই শাক, সঙ্গে দুটো আলুকে কুটে নিয়েছি। শুরুতে একটা কড়া বসিয়ে কড়াতে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে তেলের সঙ্গে নেড়ে চেড়ে একটু লালচে রং ধরিয়ে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। এখানে আমি নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার আগে থেকে ধুয়ে রাখা ডাল সঙ্গে নিয়েছি একটা কাঁচা লঙ্কা। এবার আমি ডালটা পেঁয়াজের সঙ্গে একটু সময় নিয়ে এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এইভাবে বন্ধুরা একবার হলেও আমার মতন করে এই ডাল পুঁই শাকটা বানিয়ে দেখতে পারেন, খেতে বন্ধুরা খুবই সুন্দর হয়। এইভাবে যদি ভেজে ডালটা রান্না করা যায় পুঁই শাকের সঙ্গে। নেড়ে চেড়ে ডালগুলো আমি ভেজে নিলাম। এখানে ভাজতে ভাজতে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডালটা এখানে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর সঙ্গে যোগ করে দিলাম আগে থেকে ধুয়ে রাখা পুঁই শাক আর আলু। এখানে আমি ধুয়ে রাখা পুঁই শাক আর আলুটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে যোগ করে দেব স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এবার আমি নুন আর হলুদটা এই ভাজা ডালের সঙ্গে এইভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে মিনিট পাঁচেক সময় নিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এখানে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এখানে এবার আমি একটা ঢাকা দিয়ে লো টু মিডিয়ামের আঁচে দিয়ে আমি এখানে ঢাকা দিয়ে দেবো। এখানে শাকগুলো নাড়তে নাড়তে কিন্তু নরম হয়ে গেছে। 5 মিনিট পরে আবারও ঢাকাটা তুলে নিলাম। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা যে শাক থেকে এক্সট্রা পানিটা বেরিয়েছে, সুন্দরভাবে এই পানির জন্য ডালও ভালো সেদ্ধ হয়ে গেছে, আলু পুঁইশাক সমস্ত কিছু সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা মিনিট পাঁচেক সময় নিয়ে এইভাবে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এইভাবে আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে একদম কিন্তু শুকিয়ে ফেলতে হবে। এখানে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম আর ডালটা সুন্দরভাবে শুকিয়ে গেছে। এবার আমি এর সঙ্গে যোগ করব একেবারে পানিটা। পানি দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে আমি একটা ঢাকা দিয়ে আবারও এটা আমি কুক করতে দেব 7 থেকে 10 মিনিটের মতন।
আবারও আমি এখানে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে গ্রেভিটা সুন্দরভাবে ফুটে গেছে। আবারও আমি এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন থেকে কতটাই লোভনীয় হয়েছে। একবার হলেও বন্ধুরা আমার মতন করে এই ডাল পুঁই শাকের রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। এবার আমি এর সঙ্গে যোগ করে দেব জিরা আর মরিচের গুঁড়ো 1 চা চামচ। জিরা আর মরিচের গুঁড়ো 1 চা চামচ দিয়ে আবারও এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর এই সময় আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে। আবারও আমি এটা ঢাকা দিয়ে চাপা দিলাম। 2 মিনিট পরে আবারও ঢাকাটা তুলে নিলাম। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে দারুণ স্বাদের ডাল পুঁই শাকের রেসিপিটা একদম কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি তুলে পরিবেশন করে দেখাবো। বন্ধুরা আজকের এই ডাল পুঁই শাকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করবেন, লাইক করে আমার সাথে থাকবেন। এইভাবে নিত্য নতুন আর সহজ সহজ রেসিপি পেতে হলে অবশ্যই করে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।